আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন এবং সুস্থ থাকেন আল্লাহ পাকের কাছে দোয়া করি। আজকে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক ওষুধি সমৃদ্ধ একটি উপদ্রব্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, এই বিষয়টা হলো ওষুধি গুণ সম্পন্ন কয়েকটি গাছ, যাকে বলা হয় বড়ই গাছ। এই বড়ই গাছের পাতা দিয়ে কি হয় এবং এর ডাঁটা দিয়ে কি হয়, এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি উপস্থিত বরাবরের মতোই আজকে আবারও উপস্থিত হয়ে গেলাম। এতদিন জানতাম শুধু এই বড়ই পাতা দিয়ে মানুষ মৃত্যুবরণ করলে বড়ই পাতা দিয়ে গরম পানি করে গোসল দেয়। তার কারণ হইল বড়ই পাতার মধ্যে এমন একটি উদ্ভিদ থাকে যেটা নিমেষেই আপনার জীবাণুকে নষ্ট করে দিতে পারে। তো এমন একটি গাছ আজকে আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান। তো বিশেষ করে আজকে এই গাছের গুণ গুণাগুণ সম্পর্কে আমি কিছু আলোচনা করতেছি। আলোচনার আগে বরাবর নেই, আজও আমি বলে রাখি, আমাদের চ্যানেলে যে টোটকাগুলি আপনারা পাবেন, এটি হলো আমি পরীক্ষিত তদবির করে থাকি। কারণ আমি পরীক্ষা করে দেখি যদি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট কাজ করে, তাইলে আমি এ উপসামগ্রীগুলো আমি আমার ইউটিউব চ্যানেল কবিরাজ বাড়িতে আমি আপলোড করে থাকি। তো আজকে যে বড়ই পাতা দিয়ে কি হয় এই ব্যাপারে আমি আলোচনা করতে চাচ্ছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এবং মানব যত মানবতার লোক আছে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপকারে আসবে এমন কিছু টোটকা আমি ব্যবহার করে থাকি। তো আজকে বড়ই পাতার রস, যে এই বড়ই পাতাগুলি আপনারা কিভাবে খাবেন এবং কিভাবে এটির কাজ করবে এই ব্যাপারে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। তো এই বড়ই পাতাগুলি যাদের অ্যালার্জি এবং খাজরি হয়ে থাকে, কোনো ওষুধে ধরতেছে না, তাইলে আপনি বড়ই পাতা রস করে প্রতিদিন তিনবার, দুই চামচ করে তিনবার এই বড়ই পাতার রস খাবেন। সাথে যদি আপনি হালকা কিছু কাঁচা হলুদের রস দিতে পারেন তাইলে আপনার উপকারটা বেশি আসবে। তো এই বড়ই পাতাগুলি আপনি ঠিকমতো যদি খেতে পারেন, খাইলে অনেকটাই আপনাদের উপকারে আসতে পারে। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। কাঁচা হলুদের রস এবং বড়ই পাতার রস দৈনিক তিনবার খাবেন দুই চামচ করে, খাইলে আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করতে পারে।